মাত্র ২টি ডিম দিয়ে এই মজাদার পাউন্ড কেকটি আমি তৈরি করেছি শুধুমাত্র তেল দিয়ে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। অরিন কিচেনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে কোনো মুহূর্তে আমার ভিডিওটি দেখতে পাচ্ছ। আশা করি সবাই ভালো আছো। আজকে নতুন আরেকটি মজাদার পাউন্ড কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। মজাদার এই পাউন্ড কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে ২টি ডিম নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে তোমরা যদি মিষ্টির পরিমাণটা বেশি বাড়াতে চাও সেক্ষেত্রে আরও 2 টেবিল চামচ পরিমাণ চিনি এতে যোগ করবে। এবার চিনি এবং ডিমটাকে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালোভাবে আমি বিট করে নিব, যাতে করে চিনির কোনো দানাভাবটা না থাকে। বিট করা শেষে এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও আমি বিট করে নিব খুব ভালোভাবে। বিট করার শেষে এবার একটি ছাঁকুনি নিয়েছি শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য। এর মধ্যে একে একে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি সাথে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়োর দুধ, তারপরে দিয়ে দিব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার, তারপরে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। এখন দিয়ে দিব এখানে আমি হাফ চামচ ভ্যানিলা পাউডার। তোমাদের কাছে যদি ভ্যানিলা পাউডার না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারো।
তারপরে শুকনো উপকরণগুলো চেলে নেবার পর এবার সমস্ত উপকরণগুলো আমি খুব আলতোভাবে একটি স্পেচালারের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমার কেকের ব্যাটারটা খুব স্মুথভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ কেকের ব্যাটারটা ঠিক কেমন হয়েছে, কতটুকু স্মুথ। কেকের ব্যাটারটা আমার অলমোস্ট রেডি। এখানে 7 ইঞ্চি সাইজের একটি কেক মোল্ড নিয়েছি, তাতে তেল ব্রাশ করে কিছু কাগজ আমি বিছিয়ে নিয়েছি। এবার যে কেকের ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেটা মোল্ডে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর এখানে একটি শাসলিক কাঠি দিয়ে কিছু এঁকে বেঁকে দিচ্ছি, যাতে কেকের মধ্যে কোনো ধরনের বাবলস ক্রিয়েট না করে। এখন যে টেকনিকটা আমি ফলো করি সব পাউন্ড কেকের ক্ষেত্রেই তোমাদের সাথে শেয়ার করছি। একটু হাতটা ভিজিয়ে আমি কেকের মধ্যে এরকমভাবে ডেবে দিচ্ছি, এতে করে বেকারির কেকগুলোর মধ্যে যেরকমের উপরে একটা ক্র্যাক দাগ বসে সেই দাগটা তোমরা পেয়ে যাবে। এবার এখানে কিছু টুটি ফুটি এবং কিচমিচ আমি অ্যাড করব, চাইলে তোমরা সাথে বাদামও অ্যাড করে নিতে পারো। এর মধ্যে আমার কেকের ব্যাটারটা একদম সম্পূর্ণ রেডি। আবারও একটু এঁকে বেঁকে দিচ্ছি যাতে টুটি ফুটিগুলো একটু মিশে যায় কেকের ব্যাটারের সাথে। এখন আমি এই কেকটা ইলেকট্রিক ওভেনে বেক করব।
160 ডিগ্রি তাপমাত্রায় প্রথমে 5 মিনিট আমি ইলেকট্রিক ওভেনটা প্রিহিট করে নিয়েছি। প্রিহিট হয়ে যাবার পর আবারও 160 ডিগ্রি তাপমাত্রায় 40 থেকে 45 মিনিটের জন্য কেকটা আমি মিডল রেখে বেক করব। একই নিয়ম ফলো করে তোমরা চাইলে কেকটি চুলায়ও বেক করে নিতে পারো। অলরেডি আমার চ্যানেলে চুলায় কিভাবে কেক বেক করতে হয় সেই ধরনের ভিডিও আপলোড করা আছে। এরই মধ্যে আমার পাউন্ড কেকটি অলমোস্ট বেক হয়ে গেছে। বেক হয়ে যাবার পর আমি ওভেন থেকে নামিয়ে কিছুক্ষণ আর কি ঠান্ডা করে নিয়েছি। এবার পাউন্ড কেকের মোল্ড থেকে ছুরি দিয়ে পাশটা একটু ছাড়িয়ে নিয়েছি। কেকটা আমি ডিমোল্ড করে নিয়েছি। দেখি তোমরা হয়তো বুঝতেই পারছো যে কেকটা কতটা পারফেক্ট হয়েছে এবং কত সুন্দর লাগছে। মাত্র 2টি ডিম দিয়ে এবং 1 কাপ ময়দা এবং 1/3 কাপ পরিমাণ তেল দিয়ে এত সুন্দর পাউন্ড কেক যদি বাসায় বানানো যায় তাহলে আর বেকারির দোকানগুলোর কেক কেন কিনে খাবো বলুন তো? 100% একদম অথেন্টিক পারফেক্ট একটা পাউন্ড কেকের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। চোখ বন্ধ করে আপনারা এই কেকের রেসিপি ফলো করে ঘরেই এত মজাদার পাউন্ড কেকটি তৈরি করতে পারবেন। চাইলে একই রেসিপি ফলো করে কেউ কেক সেলও করতে পারবেন, যারা হোম বেকার আছেন তারাও। এর মধ্যে পাউন্ড কেকটি আমি স্লাইস করে কেটে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভেতরেরটাও কতটুকু সুন্দর এবং স্মুথ একটা ব্যাটার তৈরি করে এত মজাদার পাউন্ড কেকটি তৈরি করেছি। খুব সফট হয়েছে পাউন্ড কেকটি আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়েছিল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।